আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এটা হলো ভীষণ রাইস কুকার। তো এই রাইস কুকারের সমস্যাটা হলো, এই যে হলুদ বাতিটা দেখছেন, লাইন দেওয়ার পরে হলুদ বাতিটা আসে, কিন্তু কুকের যে লাল বাতিটা সুইচ দেওয়ার পরে এই লাল বাতিটা আসে না। তো এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখেন হলুদ বাতিটি আসছে, কিন্তু সুইচ দেওয়ার পরে এই কুকের যে লাল বাতিটা, সেই বাতিটা আসতেছে না। তো এটার সমস্যা কিভাবে সমাধান করবেন তা আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তো প্রথমে আমরা রাইস কুকারটি খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর আবার আমরা প্রথমে রাইস কুকারের যে সুইচটি আছে, এই যে সুইচটি দেখতেছেন, এই সুইচটি প্রথমে খুলে নেব। খুলে নেওয়ার পর এটা আমরা প্রথমে চেক দেব যে সুইচটি ভালো আছে কিনা। তো আমি স্ক্রুটা খুলে নিচ্ছি। এবার আমরা দেখব সুইচটি ভালো আছে কিনা। এই দেখেন সুইচের পিনগুলি আটকে গিয়েছে। তো এবার আমরা তারগুলি খুলে নেব। তো প্রথমে উপরে যে তারটি, নীল তারটি আছে, সে তারটি খুলে নেব। তারপর মাঝে যে তারটি রয়েছে সে তারটিও খুলে নেব। অবশ্যই খেয়াল রাখবেন, যেই তার যে পিনের সাথে ছিল সেই পিনের সাথে আবার লাগাতে হবে। তো এখানে যেই সুইচটি রয়েছে এরকম আরেকটি নতুন সুইচ নেব। এই যে আমার হাতে যে সুইচটা দেখতেছেন এটা হলো নতুন সুইচ, আর এটা হলো পুরান সুইচ। তো এই সুইচটা হলো নতুন। তো এই সুইচটা এবার আমরা লাগিয়ে দেখব। তো কিভাবে লাগাতে হয় তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওই নীল তারটি যে রয়েছে সেই তারটি সুইচের উপরের পিনে লাগিয়ে নেব। সিঙ্গেল যে সাদা তারটি রয়েছে সেটি মাঝখানে পিনে লাগিয়ে নেব, আর পরের যে তারটি রয়েছে সর্বশেষে লাস্টের পিনে লাগিয়ে নিয়েছি। তো এবার আমরা সুইচটি বসিয়ে নেব। বসিয়ে স্ক্রু দিয়ে আটকিয়ে নেব। স্ক্রু দিয়ে ভালোভাবে আটকিয়ে নিতে হবে যেন সুইচটা লুজ কালেকশন না থাকে। স্ক্রু লুজ কালেকশন থাকলে সমস্যা হতে পারে। তো আমাদের স্ক্রুটা ভালোভাবে টাইট হয়ে গেছে। তো এবার আমরা চেক দিচ্ছি লুজ কালেকশন আছে কিনা। তো এখন আমরা রাইস কুকারটি লাইন দিয়ে দেখব ঠিক আছে কিনা। তো প্রথমে আমরা সিরিজ যে লাইনটি আছে সেই লাইনে চেক দিয়ে দেখব। এবার আমরা সুইচ দিয়ে দেখব। দেখছেন সিরিজ লাইনের বাতিটি জ্বলছে সুইচ দেওয়ার সাথে সাথে, তার মানে রাইস কুকারটি ঠিক হয়ে গেছে। তো এবার আমরা ডাইরেক্ট লাইনে লাইন দিয়ে দেখতেছি রাইস কুকারটি কুক বাতিও জ্বলতেছে।